আমি অল্প সময়ে এই বড়াগুলো বানিয়ে নিয়েছি। সবাই কিন্তু আমার ফুল ভিডিও দেখবেন। এই বড়াগুলো খেতে কিন্তু ভীষণ মজা, না দেখলে কিন্তু মিস করবেন। চলেন তাহলে দেখি আমি বড়াগুলো কেমনে বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই মজাদার বিকালে নাস্তা বানিয়ে নিব। নাস্তা বানানোর জন্য এখানে আমি দুইটা আলু নিয়েছি। আলু এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। আর দুটা নিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর পেঁয়াজ নিচ্ছি তিনটা। আর এখানে নিচ্ছি বাদাম। আর এখানে নিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, এগুলো আমি আধা চামচ করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া। আর এখানে নিচ্ছি আমি চাউলের গুঁড়ি, আর নিচ্ছি কালো জিরা। এটি দিয়ে খুবই মজাদার আজকে বিকালে নাস্তা বানাবো। আর স্বাদ মতো নিলাম লবণ। লবণ দিয়ে আমি আগেই ভালো করে একটু মাখিয়ে নিব। আলুটা আগে ভালো করে মাখিয়ে নিব। আলু, পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন বাদাম দিয়ে দিয়ে দিব। আর এই যে মশলাটা একসাথে মাখিয়ে নিব। আর বাদাম দিয়ে বড়াটা বানালে ভীষণ মজা লাগে। আর কালো জিরা দিচ্ছি। কালো জিরাও যখন কামড়ে পড়ে তখন অন্যরকম একটা মজা লাগে। আমি এখন অল্প পানি দিয়ে দিব। আমি ভালো করে হাতে মাখিয়ে নিচ্ছি, নিয়ে ডোটা এরকম করে নিচ্ছি। এভাবে কিন্তু বাসাত বানিয়ে দেখতে পারেন, সবাই পছন্দ করব। আর এই বড়াটা খেতে কিন্তু ভীষণ মজা। আমি জালটা ধরাই দিচ্ছি, একটা কড়াই বসায় তেল দিয়ে দিলাম। এখন আমি এটি হাতে দিয়ে দিব। এবার আমি দিয়ে দিব। আমি হাতে দিয়ে দিছি, এখন আমি উল্টে নিব। এভাবে উল্টে নিব। আমি হালকা জালে ভেজে নিব ভালো করে। আমি উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিলাম।
এভাবেই আমি সবগুলা বড়া আমি ভেজে নিব। এখন আমি উঠিয়ে নিব। গ্রানটা কিন্তু ভীষণ সুন্দর আইছে বাদাম দেওয়ার কারণে। এখন আবার দিয়ে দিব। আমি আবার দিয়ে দিলাম। এগুলো আবার ভালো করে ভেজে নিব। আমি এভাবে আবার উঠিয়ে নিব। আর গ্রানটা এত সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে গ্রান। আমি এইভাবে লাল করে বড়াটি ভেজে নিলাম। আর আমি কিন্তু একদম অল্প উপকরণ দিয়েই আমি বড়াগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু বাসাত বানিয়ে দেখতে পারেন, সবাই কিন্তু পছন্দ করব। ঘরে যদি কিছু না থাকে, শুধু একটা আলু দেই আর একটা পেঁয়াজ দিয়ে আমি বড়াটি বানিয়ে নিলাম। আর দিয়ে দিলাম বাদাম। বাদাম দেওয়ার কারণে অন্যরকম একটা টেস্ট আসছে কিন্তু। এখন আমি উঠিয়ে নিব। এভাবে আমি সবগুলা বড়াই আমি বানিয়ে নিব। আমি সবগুলা বড়াই কিন্তু এই যে বানিয়ে নিলাম। কালারটা কিন্তু ভীষণ সুন্দর লাগতেছে, ভীষণ মজা খেতে এই বড়াগুলো। আমার ভিডিও সবার কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। সবাইকে আল্লাহ হাফিজ।